বিপিএলে আর্থিক দেনা পাওনা মিটে গেছে। নতুন সভাপতির প্রথম সভাতে দলগুলোর জন্য স্বস্তি, টিকিটের টাকায় তাদের ঋণ মুক্তি, খেলোয়াড়রাও বুঝে পাচ্ছে 22 গজে নিজেদের পরিশ্রমের প্রাপ্তি। বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল, যারা তাদের সব খেলোয়াড়দের পারিশ্রমিক বুঝিয়ে দেওয়া দল, সগৌরবে সম্মানের সাথে প্রাইজ মানি বাবদ ইতিমধ্যেই বিসিবির কাছ থেকে পেয়েছে 2.5 কোটি টাকা। এখন টিকিট বিক্রির লভ্যাংশ হিসেবে 55 লাখ টাকা পাবে বরিশাল। রানার্স আপ দল চিটাগং কিংসের দেনা পাওনার হিসেব চলছে খেলা চলার সময় থেকে, তবে ফ্রাঞ্চাইজি ফি আর খেলোয়াড়দের পারিশ্রমিকের টাকাও বকেয়া তাদের। সব মিলিয়ে সব হিসেব শেষে বিসিবির কাছ থেকে 34,88,500 টাকা পাবে বন্দর নগরীর দলটা। প্রাইজ মানি ও টিকিট বিক্রির টাকা থেকে 95 লক্ষ টাকা প্রাপ্তি রংপুর রাইডার্সের, তবে তাদের কাছে আবার ফ্রাঞ্চাইজি ফির 50 লক্ষ টাকা পাওনা বিসিবির, তা বাদ দিয়ে রংপুর পাবে 45 লক্ষ টাকা। সিলেট স্ট্রাইকার্সের প্রাপ্তি 20 লক্ষ টাকা, তবে ফ্রাঞ্চাইজি ফি খেলোয়াড়দের পারিশ্রমিক বাবদ আবার বাকি 29,50,000 টাকা। দেনা পাওনার হিসেব শেষে এখন তাদের আরও বকেয়া আছে 9,50,000 টাকা। সিলেটের মতো দুর্বার রাজশাহী টিকিট বিক্রির লভ্যাংশ থেকে 45 লক্ষ টাকা পাওয়ার কথা ছিল, তবে তাদের খেলোয়াড়দের পারিশ্রমিক বাবদ 54,90,000 টাকা বাকি। এই টাকা বাদ দিলে বিসিবি উল্টো রাজশাহীর কাছে 9,90,000 টাকা পাবে। ফ্রাঞ্চাইজি ফি খেলোয়াড়দের পারিশ্রমিকের হিসেব চুকিয়ে বিসিবির কাছ থেকে 42 লক্ষ টাকা পাবে খুলনা। বিসিবির কাছ থেকে 45 লক্ষ টাকা পাওয়ার কথা থাকলেও ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়দের সমান অর্থের পারিশ্রমিক বাকি থাকায় তারা আর কোনো টাকা পাবে না, বকেয়াও নেই দলটার। BPL নিয়ে দফায় দফায় ছড়িয়েছে নানা বিতর্ক, তবে পরিশেষে পূর্ণতা এলো। সচ্ছল যেমন দলগুলো, ঠিক তেমনই ক্রিকেটাররাও তাদের পাওনা অর্থ পেয়ে। এমনকি যে ক্রিকেটাররা ছিলেন চুক্তিভুক্ত, তাদেরও দেওয়া হবে না পাওয়া অর্থগুলো বিসিবির পক্ষ থেকে। Sadiq Ahmed Sunny, BDCricTime.